দাদা, আপনাদের এখানে নাকি ষাট টাকা শাড়ি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ষাট টাকা শাড়ি পাওয়া যাচ্ছে তো এখানে, এই তো এখানে আসুন না, কত নেবেন?
কোথায়
এই দেখেন ষাট টাকা ছাপার শাড়ি থেকে আমাদের শুরু, ষাট টাকা থেকে ছাপার শাড়ি শুরু।
ষাট টাকা কি শাড়ি রয়েছে?
দেখুন দেখুন অনেক আছে, আপনি কত নেবেন বলেন, কত নেবেন?
স্টক তো অনেক রয়েছে এখানে,
এই দেখুন সব ষাট টাকা থেকে আমাদের ছাপার শাড়ি শুরু, ষাট টাকা।
ষাট টাকা করে মাত্র।
এই দেখুন বান্ডিল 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 বান্ডিল, দেখুন বান্ডিল বান্ডিল কত পিস নেবেন দেখুন, ষাট টাকা করে আমার তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি এই ছাপার শাড়ি ষাট টাকা তো অনেক হলো।
হুম, একদম
এবার সামনে পুজো এসছে, এবার আপনাকে চলুন দেখাই আমি একটু কিছু নিউ কালেকশন দেখাই।
একদম। কোথায় আসতে হবে?
এখানে আসতে হবে আপনার সৈকত শাড়ি মহলে আসবেন, নদিয়া শান্তিপুর গোবিন্দপুরে।
হুম, একদম স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
স্ক্রিনে নেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, এ টু জেড সমস্ত কিছু পেয়ে যাবেন আপনি।
একদম একদম। তো আমার অনেক ভিউয়ার্সরা কিন্তু এই পুজোতে ব্যবসা করতে চাইছে, তাদের জন্য কি কালেকশন রাখছেন আজকে?
তাদেরগুলো দেখুন এবার মিনাকারি দেখুন কত সুন্দর পুজো স্পেশাল।
মানে পুজো স্পেশাল এগুলো?
দেখুন
হুম,
কাপড়টা দেখুন জাস্ট,
দারুণ রয়েছে কিন্তু।
এই দেখুন মিনাকারির উপরে কালার দেখুন।
হুম,
তারপর আছে আমাদের খাদ্যের উপরে দেখুন
একদম পাঁচ মিনিট খাটি রয়েছে
পাঁচমিনা খাদ্য আছে, দেখুন কালার দেখুন, ডিজাইন দেখুন, মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন পাঁচমিনা।
হাজার টাকায়।
এই কালার আছে, অনেক কালার আছে, এই দেখুন কত কালার আছে দেখুন, কালারের কোনো প্রশ্ন নেই, না হলেও বিশ পঁচিশটা কালার আপনাকে আমি দিয়ে দেবো। দেখুন কালার দেখুন, সমস্ত রকমের কালার আছে এখানে,
হুম হুম
সমস্ত রকমের কালার পেয়ে যাবেন। এই দেখুন ডুয়েল টনের ভিতরে দেখুন পুজোর আইটেম, এবার ডুয়েল টনের ভিতরে দেখুন, জাস্ট কাপড়টা দেখুন,
হুম, দারুণ রয়েছে কিন্তু।
দেখুন জাস্ট কাপড়টা একটু দেখুন, দেখেছেন?
হুম হুম
মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা, নশো টাকায় পেয়ে যাবেন আপনি।
হুম
দেখুন মাখমের মতন কাপড় নরম, দেখুন কত সুন্দর কাপড়, ডুয়েল টনের ভিতরে পেয়ে যাবেন।
হুম হুম
এই দেখুন কালারটা দেখুন,
হুম,
দেখুন কালারটা। এইসব নিতে হলে আপনাকে সৈকত শাড়ি মহলে আসতে হবে।
সৈকত শাড়ি মলে আসতে হবে কিন্তু একদম।
সৈকত শাড়ি মহলে আসবেন অথবা স্ক্রিনে নেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, আপনি সবকিছু পেয়ে যাবেন এখানে।
হুম,
দেখেন সাড়ে পাঁচশো টাকায় বেনারসি, সাড়ে পাঁচশো টাকায় বেনারসি দেখুন, সাড়ে পাঁচশো টাকায় সৈকত শাড়ি মহলে আসবেন, সাড়ে পাঁচশো টাকায় বেনারসি পাবেন।
সাড়ে পাঁচশো টাকা মাত্র।
দেখুন সাড়ে পাঁচশো টাকায় বেনারসি, সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে, সাড়ে পাঁচশো টাকায় বেনারসি দেওয়া হবে।
হুম
তারপরে আছে সিল্কের শাড়ি, দেখুন তিনশো টাকায় সিল্ক, তিনশো টাকা সিল্ক, দেখুন বান্ডিল বান্ডিল সিল্ক তিনশো টাকা, তিনশো টাকায় বান্ডিল বান্ডিল সিল্ক দেখুন, তিনশো টাকা করে নেব, তিনশো টাকা করে নেব।
হুম, তিনশো টাকা সিল্ক,
তা আমাদের তাঁতের শাড়ি আছে একশো একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি শুরু।
মাত্র একশো কুড়ি টাকা থেকে।
দেখুন শান্তিপুরে তাঁতের শাড়ি একশো কুড়ি টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস একশো কুড়ি টাকা, মনে রাখবেন স্টার্টিং প্রাইস একশো কুড়ি টাকা।
হুম হুম হুম
দেখুন ভ্যারাইটিস আইটেম আছে, ভ্যারাইটিস আইটেম আছে, দেখুন একশো কুড়ি টাকা থেকে আমাদের তাঁতের শাড়ি শুরু।
হুম,
দেখুন শান্তিপুরে তাঁতের শাড়ি একশো কুড়ি টাকা থেকে শুরু। হ্যান্ডলুম, হ্যাঁ
মাত্র একশো কুড়ি টাকা চলে আসবে।
একদম।
তসর, এই দেখুন সাড়ে তিনশো টাকায় তসর দেবো আপনাকে, সাড়ে তিনশো টাকায় তসর দেবো, সাড়ে তিনশো টাকা করে এই তসরগুলো আপনাকে আমি সাড়ে তিনশো টাকায় দেবো, পুজোর অফার, সাড়ে তিনশো টাকা করে তসর পাবেন।
হুম। একদম। কত পিস করে নিতে হবে এগুলো?
এগুলো আপনি দোকানে এসে এক পিসও নিতে পারেন, অসুবিধা নেই, পাইকারি রেটে পেয়ে যাবেন, পাইকারি রেটে পেয়ে যাবেন।
হুম।
আপনি এক পিস নেবেন তাও আপনি পাইকারি রেটে পাবেন। দেখুন সাড়ে তিনশো টাকায় তসর, সাড়ে তিনশো টাকা থেকে তসর।
একদম। সাড়ে তিনশো টাকা তসর কিন্তু একদম। হুম।
আমাদের হ্যান্ডলুম আছে, হ্যান্ডলুম আপনাকে আড়াইশো টাকা করে হ্যান্ডলুম, আড়াইশো টাকা করে হ্যান্ডলুম দেবো।
হুম। হুম।
আমাদের এখানে হ্যান্ডলুম পাবেন মাত্র আড়াইশো টাকা থেকে শুরু, মাত্র আড়াইশো টাকা থেকে হ্যান্ডলুম শুরু।
হুম। হুম।
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হ্যান্ডলুমের মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শুরু।
মাত্র আড়াইশো টাকা। হুম।
জামদানি পাবেন আপনি একশো ষাট টাকা, দেখুন একশো ষাট টাকা করে জামদানি পাবেন, একশো ষাট টাকা জামদানি, একশো ষাট টাকা করে আপনাকে জামদানি দেওয়া হবে।
হুম।
এখানে সমস্ত আইটেম পাবেন, এখানে বিভিন্ন রকমের আইটেম। গামছা পাবেন তিরিশ টাকা পিস, দেখুন গামছা, গামছা তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস থেকে আপনি গামছা পাবেন।
গামছা তো প্রচুর রয়েছে এখানে। কি দাম থেকে শুরু আছে? হুম। একদম।
আমাদের লুঙ্গি আছে আশি টাকা থেকে, এই দেখুন আশি টাকা থেকে এরকম ছাপার লুঙ্গি পেয়ে যাবেন মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা থেকে লুঙ্গি আমাদের স্টার্টিং প্রাইস, মাত্র আশি টাকা থেকে।
হুম। মাত্র আশি টাকা থেকে। হুম।
দেখুন বাচ্চাদের ফ্রক রেডিমেড, আমাদের রেডিমেড পোশাক, রেডিমেড পোশাক মাত্র বিশ টাকা থেকে কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি টাকা থেকে রেডিমেড পোশাক শুরু, কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি টাকা থেকে।
কুড়ি টাকা থেকে শুরু মাত্র।
দেখুন বাচ্চাদের কত সুন্দর গ্রাউন্ড, দেখুন কুড়ি টাকা থেকে আমাদের এই দেখেন বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট আছে কুড়ি টাকা থেকে শুরু, রেডিমেড পোশাক কুড়ি টাকা থেকে শুরু। এই দেখুন পাবেন চুড়িদার, এটা গ্রাউন্ড, দেখুন গ্রাউন্ড, দেখুন গ্রাউন্ড গুলো পেয়ে যাবেন আপনারা এখানে।
হুম।
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, ভ্যারাইটি জিনিস পাবেন আপনি, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
হুম।
দেখুন থ্রি পিস চুড়িদার,
হুম।
এইরকম টাইপের চুড়িদার পেয়ে যাবেন। দেখুন এই যে চুড়িদার পেয়ে যাবেন। দেখুন আছে বাচ্চাদের, বাচ্চাদের লেহেঙ্গা, এই দেখুন বাচ্চাদের লেহেঙ্গা, সমস্ত কিছু পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
আপনাদের আসতে হবে শুধু সৈকত শাড়ি মহলে, সৈকত শাড়ি মহলে একবার আসুন, হ্যাঁ স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
আসুন আমাদের নাইটি দেখুন মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস নাইটি।
একদম। পঞ্চাশ টাকা থেকে মাত্র।
দেখুন এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস। এর কালার আছে, ভ্যারাইটিস কালার আছে।
হুম।
মাত্র আমাদের নাইটি, চুড়িদার কাটিং এর নাইটি, অনেকে বলেন দাদা চুড়িদার কাটিং এর নাইটি নেবো, এই দেখেন চুড়িদার কাটিং এর নাইটি আছে আমাদের। নাইটি স্টার্টিং প্রাইস মাত্র পঞ্চাশ টাকায়।
হুম।
দেখুন কালার দেখুন, প্রত্যেকটা আইটেমে দেখুন সব কালার আছে, বিভিন্ন আইটেমের জিনিস আছে।
হুম। হুম।
মাত্র তিরিশ টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু।
হুম।
এই দেখুন এই ব্লাউজ, আমাদের ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে তিরিশ টাকা। দেখুন এই সমস্ত সব ডিজাইনের আপনি ব্লাউজ পেয়ে যাবেন। এই দেখুন ডিজাইনের এত সুন্দর ডিজাইনের হাকোবা আছে, সমস্ত রকমের ব্লাউজ আছে আমাদের এখানে। আমাদের ব্লাউজের ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা থেকে আমাদের ব্লাউজের স্টার্টিং। দেখেন lining digital print, lining digital print দেখেন পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। দেখুন লাইলিং ডিজিটাল প্রিন্ট, এবার নতুন উঠেছে প্রিন্টটা। এই দেখুন এ বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, এটাকে লাইলিন ডিজিটাল প্রিন্ট বলে। দেখুন এবার নতুন আইটেম, দেখুন কত সুন্দর colour, digital print, lining digital print.
হুম,
এখানে আপনি পিওর সিল্ক, পিওর সিল্ক মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পিওর সিল্ক।
একশো নব্বই টাকা।
দেখুন পিওর সিল্ক কত নেবেন, পিওর সিল্ক দেখুন, পিওর সিল্ক দেখো আপনাকে দেবো আমি বান্ডিল বান্ডিল, একশো নব্বই টাকা থেকে শুরু আমাদের পিওর সিল্ক, একশো নব্বই টাকায় পেয়ে যাবেন পিওর সিল্ক।
একদম। আরো তো প্রচুর আর কালেকশন কিন্তু রয়েছে এখানে।
প্রচুর কালেকশন আছে আমাদের বাচ্চাদের রেডিমেড থেকে।
একদম, কিন্তু সবই কিন্তু অবশ্যই একবার আসতে হবে।
হ্যাঁ অবশ্যই আপনি সৈকত শাড়ি মহলে আসুন একবার।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
এটা আপনি কলকাতা থেকে আসলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর লাস্ট স্টেশন, শান্তিপুর নেবে এক নম্বরে নামবেন, তিন নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে আমাকে ফোন করবেন, আমি আপনাকে গাইড করে নেব। আপনি উত্তরবঙ্গ থেকে আসবেন, কলকাতা বাসে উঠবেন, কলকাতা বাসে উঠে আপনি শান্তিপুর বাইপাসে নামবেন, আমি আপনাকে গাইড করে নেব, আমাকে ফোন করবেন।
একদম, মানে ব্যবসা করতে গেলে যাবতীয় সবকিছু তো পাওয়া যায় এখানে।
এ টু জেড পাবেন। এখানে ব্যবসা করতে গেলে আপনার জম সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যাবে। শুধু সৈকত শাড়ি মহলে একবার আসতে হবে আপনাকে।
একদম
এখানে বিভিন্ন রকমের রেডিমেড বাচ্চাদের পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু আছে।
একদম। চলুন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করব।
আবার দেখা হচ্ছে হ্যাঁ এই ভিডিও একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো যায় না, আপনারা আসুন একবার ভিজিট করুন, শুধু সৈকত শাড়ি মহলে একবার আসুন, সমস্ত কিছু পেয়ে যাবেন।
একদম একদম। নমস্কার দাদা।
নমস্কার দাদা, আমার পরবর্তীতে আবার ভিডিওতে দেখা হবে।